সরকার বদলালো, প্রশাসন বদলালো, উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু বদলালো, কিন্তু এরা বদলায় না কেন রে ভাই? এদের খুঁটির জোর কোথায়? আসসালামু আলাইকুম, আমি আব্দুল আল জাবেদ চলে আসলাম আজকে একটা লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার ধরনটা একটু ভিন্ন। আশা রাখছি সবাই ভিডিওটার পাশেই থাকবেন, সাথেই থাকবেন এবং পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং দেখবেন। দেখে বুঝে শুনে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামতটা কমেন্টস বক্সে দিয়ে যাবেন। আপনার এই একটা কমেন্টস বক্সে আমাকে আরেকটু উৎসাহিত করবে আরও নতুন নতুন কাজ নিয়ে আসার জন্য। চলুন আমরা মূল কথায় যাই, কি বলতে চাচ্ছি একটু শুনবেন, সাথে কিন্তু চোখের দৃষ্টিটা অবশ্যই রাখবেন, কি দেখাচ্ছি কি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে এটা লিখে যাবেন। যেটা বলতে চাচ্ছিলাম, আজ এক জায়গায় দাঁড়ালাম, নিজের ব্যক্তিগত একটা কাজে গিয়েছিলাম। আমরা প্রায় এই জায়গা দিয়ে আসা যাওয়া করি। রাস্তাটা হচ্ছে ওয়ান ওয়ে, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা একটা ইউটার্ন। অত্যন্ত দুর্ভাগ্য ও পরিতাপের বিষয়, এই রাস্তায় কিন্তু গাড়ি চলার কথা, চলতেছে দিব্যি, কোনো সমস্যা নাই। কিন্তু মাঝে মাঝে এই সুন্দর একটি বাহন, আমি নাম নাহি বলি, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারাই বলুন, তারপরেও আমি বলি, এই অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশাগুলো কি অবস্থা আপনারা দেখেন। ইউটার্নের মধ্যে উল্টা দিক থেকে এসে তারা কি একটা হেজিটেশনে ফেলে দেয় বড় বড় গাড়ির ড্রাইভারদেরকে। এরা এদের এতই বেপরোয়া গতি, একদম রাস্তার কোন লেনে চালাতে হবে দেখেন কিভাবে এই যে উল্টা এই যে এসেই ইউটার্ন দিয়ে এসেই ঢুকে যাচ্ছে, অথচ মিনিটে সেকেন্ডে মিনিটে গাড়ি যাচ্ছে। এদেরকে কে রোখাবে রে ভাই? এদের হাতটা কোথাও লম্বা, এদেরকে কন্ট্রোল কে করতেছে এটাই তো বুঝি না রে ভাই। অথচ দুঃখ লাগে দেখলে, আপনি যদি একটু আগ বাড়িয়ে কিছু বলতে যান, ওরা এমনভাবে আপনাকে যুক্তি দেখিয়ে কথা বলবে, টোটালি নিরুপায়। আপনি যে তাকে আবার ফার্দার কিছু বলবেন, একদম টোটালি নিরুপায়। এই যে দেখেন একটা সাইনবোর্ড আছে, এখানে লেখা আছে এই রাস্তায় রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ নিষেধ। কিন্তু প্রশ্নটা হচ্ছে সাইনবোর্ড ঠিকই দাঁড়িয়ে আছে। আমরা অনেক জায়গায় এরকম দেখি, আমরাও দাঁড়িয়ে থাকি। আসলে প্রশাসনের দোষ দিয়েও আপনি পারবেন না। ওনারা দুইজন চারজন পাঁচজন না হয় ডিউটি করে, ভাই তারাও মানুষ, তারা আমার ভাই আপনার ভাই, তারা আমাদের সন্তান আপনাদের সন্তান, আমাদের ফ্যামিলির লোক আপনাদের ফ্যামিলির লোক, তারা মানুষ, তারা তো অন্য গ্রহের লোক না রে ভাই। শুধু শুধু তাদের দোষ দিয়ে তো লাভ নেই। প্রশাসন চেষ্টা করে। আমি অলরেডি কথাও বলছিলাম, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই বলতেছে, ভাই কিছু করার নাই, আমরা চেষ্টা করি, শুনে না, গায়ের উপর তেড়ে আসে, মা ধরে বকা দেয়। তাহলে আপনি বলেন কে রোখাবে এদেরকে? প্রশ্নটা হচ্ছে আপনারা কর্ম করতেছেন, কর্ম করে খান, কোনো আপত্তি নেই, কিন্তু এমন কেন রে ভাই? এটা একটা এক্সপ্রেসওয়ে রাস্তা, প্রত্যেকটা গাড়ির একটা গতি থাকে। এই যে আপনারা এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, কোন লেনে যেতে হবে, কোন লেন দিয়ে গেলে আপনি অন্ততপক্ষে যেতে পারবেন, যদিও টোটালি হাইওয়ে রাস্তায় আপনাদের কোনো পারমিশন নেই, টোটালি হাইওয়ে রাস্তায় আপনাদের কোনো টোটালি পারমিশন নেই, আপনাদের ট্যাক্স টোকেন নেই, আপনাদের গাড়ির কি বলেন কাগজপত্র নেই, রোড পারমিট নেই, আপনাদের ব্যক্তিগত কোনো ড্রাইভিং লাইসেন্স নেই। যাক, এগুলো একটু দেখবেন, দেখানোর চেষ্টা করলাম।